আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকের আমাদের একটি ক্লাস হবে যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী তাদের জন্য, এসএসসি সাধারণ গণিত দুই হাজার ছাব্বিশ তাদের জন্য একটি গাইডলাইন বা একটি রুটম্যাপ দেব, যেটা দিয়ে তুমি পরীক্ষার মধ্যে গণিতের গণিতের ক্ষেত্রে শত পার্সেন্ট মার্কস পেতে পারো। আমি আজকে যে গাইডলাইন তোমাদেরকে দেব এটা দিয়ে তোমরা এসএসসি পরীক্ষায় এসএসসি পরীক্ষায় একশত পার্সেন্ট একশো একশোতে একশো মার্কস পাওয়া, ঠিক আছে? তো তোমাদের আশা করি সবার টেস্ট পরীক্ষা ভালো হয়েছে বা ভালো হয়নি, যাদের তো ভালো হয়েছে তাদের আলহামদুলিল্লাহ, আর যাদের ভালো ভালো হয়নি তাদের তাদের ক্ষেত্রে আমরা এখন সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের কাছে যে সময় রয়েছে চার মাস সময়, এই চার মাস সময়ের মধ্যে আমরা ফুল কামব্যাক দিতে পারবো। কি দিতে পারবো? ফুল কামব্যাক দিতে পারবো। চলো আমরা দেখি যে সাধারণ গণিতের মধ্যে বিভাগ রয়েছে চারটা। সাধারণ গণিতের মধ্যে বিভাগ কয়টি রয়েছে? চারটা বিভাগ রয়েছে। তো প্রথম বিভাগের মধ্যে রয়েছে দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এগারোতম অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। ক বিভাগ, কি বিভাগ? ক বিভাগ। খ বিভাগের মধ্যে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত। গ বিভাগ নবম অধ্যায় ত্রিকোণমিতি, ষোলতম অধ্যায় পরিমিতি, ঘ বিভাগ সতেরোতম অধ্যায় পরিসংখ্যান। এখন কথা হলো যে আমরা যদি এই আটটি অধ্যায়, মোট কয়টি কয়টি অধ্যায়, এই আটটি অধ্যায় পুঙ্খানুপুঙ্খভাবে যথেষ্ট সময় দিয়ে আমরা এইগুলা পড়তে পারি, তাহলে আমরা শত পার্সেন্ট মার্কস ইনশাল্লাহ পাবো। এখন আসো যে আমার ওই যে আটটি অধ্যায় রয়েছে, আটটি অধ্যায়ের মধ্যে সর্বপ্রথম আমি দেখতে হবে কোন কোন জায়গা থেকে, কোন কোন জায়গা হতে আমি প্রশ্নগুলা সর্বপ্রথম প্র্যাকটিস করব বা আমি অধ্যায়গুলা ক্লিয়ার করব। প্রথম অধ্যায়টা হচ্ছে সেট অফ ফাংশন। প্রথম অধ্যায়টা কি? Set of function. প্রথম অধ্যায়টা সেট অফ ফাংশন, দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন। তারপরে সবচেয়ে ইজি হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। কি? ব্যবহারিক জ্যামিতি। এরপরে আসো নবম অধ্যায় ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি। এরপরে আসো সপ্তম সতেরোতম অধ্যায় পরিসংখ্যান। এই চারটা অধ্যায় আমরা সর্বপ্রথম করব, সর্বপ্রথম করব। ব্যবহারিক জ্যামিতি থেকে একটি সম্পাদ্য থাকবেই থাকবে। তারপরে আসো ওই জায়গায় যখন এগুলা শেষ হয়ে যাবে, বীজগাণিতিক রাশি বড় একটি অধ্যায়, বড় একটি অধ্যায়, এটা শেষ করতে হবে, এটা শেষ করতে হবে। এরপরে আসো বৃত্ত, উপপাদ্য, এটা থেকে কি আসবে? বৃত্তের সম্পাদ্য আছে, উপপাদ্য আসে, উপপাদ্য, উপপাদ্য বৃত্তের মধ্যে সম্পাদ্য আছে, উপপাদ্য আছে, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত। এরপরে আসো তোমরা যখন বীজগণিত বা ক বিভাগ থেকে সেট ও ফাংশন বীজগণিত শেষ করলা, তারপরে ব্যবহারিক জ্যামিতীয় বৃত্ত, এরপরে ত্রিকোণমিতি, এরপরে হচ্ছে পরিসংখ্যান। সর্বশেষ হচ্ছে বীজগণিত থেকে বীজগণিত বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, পরিমিতি থেকে ষোলতম অধ্যায় থেকে পরিমিতি, ষোলতম অধ্যায় থেকে পরিমিতি। এমন কথা হলো আমার কোন বিভাগ থেকে কয়টি প্রশ্ন আসবে? সিকিউ এর ক্ষেত্রে, সিকিউ এর ক্ষেত্রে সৃজনশীলের ক্ষেত্রে, সৃজনশীলের ক্ষেত্রে আমার দুইটি আসবে। খ বিভাগ, এই জ্যামিতির ক্ষেত্রেও খ বিভাগ থেকে দুইটি আসবে, গ বিভাগ থেকে দুইটি আসবে, গ বিভাগ থেকে দুইটি আসবে। আমার চারটি বিভাগ থেকে মোট আটটি প্রশ্ন আসবে। কয়টি প্রশ্ন আসবে? আটটি প্রশ্ন আসবে। আমাকে কিভাবে পড়তে হবে? আমাকে এইভাবে পড়তে হবে, যেহেতু আমাদের বই অনেকটা অনেকটা বই, যে আমাদের গণিতের এই সিকোয়েন্সটা কেউ যদি চায়, কেউ যদি চায় শুধুমাত্র কয়দিন লাগবে তার? সাত দিন লাগবে। কয়দিন লাগবে তার? সাত দিন লাগবে। এই সাত দিন, সাত দিনকুর মধ্যে প্রথমে যে সহজ যেগুলো আছে, ইজি যেগুলো আছে, আমি এগুলা করব। তারপরে আমার কাছে যেগুলো কঠিন মনে হয় আমি এইগুলা সলভ করব, বুঝছো? এখন আসো কোয়েশন প্যাটার্নের মধ্যে। এসএসসি, আমার এসএসসি আমার সময় আছে কয় মাস? চার মাস আছে। আমার গণিতের মার্ক কত? একশো মার্কস। কত মার্কস? একশো মার্কস। সিকিউ কত মার্কস? পঞ্চাশ। এমসিকিউ মার্কস কত? তিরিশ। এসকিউ স্মল কোয়েশন বিশ। আসো কোয়েশন প্যাটার্নে। কোয়েশন প্যাটার্ন কয়টি প্রশ্ন আসবে, কয়টি প্রশ্ন দিতে হবে? সিকিউ থেকে আসবে আটটি, দিতে হবে পাঁচটি।
এমসিকিউ তিরিশটির ত্রিশটি, এসকিউ আসবে পনেরোটি, দিতে হবে দশটি, দশ দুগুণা বিশ মার্ক। এরপরে আসো এমসিকিউ এর ক্ষেত্রে কোন জায়গা থেকে কয়টি এমসিকিউ আসবে? বীজগণিত থেকে তেরো থেকে পনেরোটা আসবে, বীজগণিত থেকে তেরো থেকে পনেরোটা আসবে, জ্যামিতি থেকে দশ থেকে বারোটা আসবে এমসিকিউ, ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে পাঁচটি, এরপরে পরিসংখ্যান থেকে পাঁচটি, ত্রিশটি প্রশ্ন হয়ে গেল, ত্রিশটি প্রশ্ন হয়ে গেল আমার। এখন আসো আমার এই ক্ষেত্রে আমি কিভাবে পড়ব, আমি কিভাবে এই প্রিপারেশনটা নেব। সর্বপ্রথম টেক্সট বুক, কি টেক্সট বুক, তোমার পাঠ্য বই যেটা আছে এইটা কনসেপ্ট ক্লিয়ার করবা। কি করবা? কনসেপ্ট ক্লিয়ার করবা। তারপরে বইয়ের উদাহরণগুলা করবা, অনুশীলনী করবা, সলভ করবা। আসো এইগুলা শেষ হওয়ার পরে গাইড, যে কোনো একটা কোম্পানির একটা গাইড হলেই চলবে, ঠিক আছে। এই গাইডের মধ্যে অনুশীলনী থাকে, তারপরে এমসিকিউ থাকে, সিকিউ থাকে, ঠিক আছে, বৃত্তান্ত দেওয়া থাকে, এ টু জেড দেওয়া থাকে, এগুলা ফলো করবা। এগুলা কি করবা? ফলো করবা। যখন এগুলা শেষ হয়ে গেছে, আসো টেস্ট পেপারে। যেহেতু আমার বই শেষ হয়ে গেছে, গাইডের সাইটটা শেষ হয়ে গেছে, এখন আসলাম টেস্ট পেপারে। বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলো এসেছে এগুলো আমি সলভ করব। কয়দিন সময় নেব? সাত দিন সময় নেব। কয়দিন সময় নেব? সাত দিন। সাত দিন সময় নেব, এক সপ্তাহ সময় নেব। এই ক্ষেত্রে আবার কি, টেস্ট পেপারে যখন আমি সাত দিন দেব, সব কিছু এভরিথিং এ টু জেড, কি এ টু জেড আমার সাত দিন, একটি একটি ধাপ করে যখন আমি আগাবো টেস্ট পেপারের ক্ষেত্রে, আমি টেস্ট পেপারটা দেখব। টেস্ট পেপারের ক্ষেত্রে প্রত্যেকটা M C Q, C Q, S Q solve করব। Practice makes a man perfect. তুমি যত বেশি প্র্যাকটিস করবা, তুমি শত পার্সেন্ট মার্ক পাবার তত বেশি নিশ্চয়তা পাবা। এখন আসে কোয়েশন ব্যাংক, লাস্টে দি থাকে, টেস্ট পেপারের লাস্টে দি থাকে ত্রিশটা বোর্ড কোয়েশন নিবা, ঠিক আছে। কোয়েশন সরি কোয়েশন ব্যাংকের ক্ষেত্রে তুমি টেস্ট পেপারের ক্ষেত্রে দেখবা সর্বপ্রথম যেগুলা সলভ করবা এগুলা হচ্ছে বোর্ড কোয়েশন। বোর্ড কোয়েশন পরে এই টেস্ট পেপারের ক্ষেত্রে মডেল টেস্টে তুমি ত্রিশটা ধরবা। কয়টা ধরবা? ত্রিশটা ধরবা, ত্রিশটা ধরবা। তুমি ত্রিশটা মডেল টেস্ট দিবা। কয়টা মডেল টেস্ট দিবা? ত্রিশটা ধরে ধরে দিবা। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে তুমি সিকিউ আলাদা দিতে পারো, এমসিকিউ আলাদা দিতে পারো, এসকিউ আলাদা দিতে পারো মডেল টেস্ট।
একেবারে ফাইনালে যখন আসবা তুমি ফাইনাল টেস্ট দিবা, কয় আওয়ার? থ্রি আওয়ার। কয় আওয়ার? কয়টি আওয়ার? থ্রি আওয়ার। তিন ঘন্টার তুমি দশটা ফাইনাল টেস্ট দিবা, দশটা ফাইনাল টেস্ট দিবা। দেওয়ার পরে তুমি নিজেকে অবশ্যই যাচাই বাছাই করতে পারবা তুমি কত মার্ক পাবা। আর এইগুলা যদি তুমি এই যে বিষয় আমি আলোচনা করেছি, সর্বপ্রথম আমার বিভাগ চিহ্নিত করা, কোন অধ্যায়গুলা সহজ আছে এগুলা চিহ্নিত করা, আমি সহজগুলাকে পড়ব, কঠিনগুলা পরে করব। এবং এই জায়গায় একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, খেয়াল রাখো, আমি যদি বীজগণিত থেকে একটি দেই, আমি ক বিভাগ থেকে, মনে করো ক বিভাগ থেকে একটি, খ বিভাগ থেকে একটি, গ বিভাগ থেকে একটি, কয়টি হয়েছে? তিনটি। আমি এই গ বিভাগ থেকে আমি দুইটি প্রশ্ন দিতে পারবো, আমার তো দেওয়ার দরকার পাঁচটা। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, তিনটা, কয়টা? তিনটা। আর এই বিভাগ থেকে আমি দিতে পারবো দুইটা, কত মার্ক? আমার পঞ্চাশ মার্ক এনশিওর হয়ে গেছে। বুঝা গেল? যদি তোমার বইয়ের টেক্সট বুকের কনসেপ্টটুকু তোমার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়, এমসিকিউ তিরিশটায় ত্রিশটা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর যখন মডেল টেস্ট দিবা এই রুল ফলো করবা না, নেভার। তুমি ওই যে আটটা কোয়েশ্চন পাবা, তুমি আটটার মধ্যে আটটাই লিখবা, প্র্যাকটিস করবা। ওই যে এসকিউ আছে, এসকিউ এর ক্ষেত্রে পনেরোটা প্রশ্ন আছে, তুমি পনেরোটার পনেরোটাই লিখবা। পরীক্ষার ক্ষেত্রে তুমি পনেরোটার ক্ষেত্রে দশটা দিবা, দশ দুগুণা বিশ মার্ক, ঠিক আছে? যদি তোমরা এই বিষয়গুলা মনে রাখতে পারো বা তোমরা একটা রুটিন তৈরি করতে পারো, সাত দিন করে একটা রুটিন তৈরি করতে পারো, তাহলে আমি আশা রাখতে পারি তোমরা পরীক্ষার মধ্যে শত পার্সেন্ট মার্ক পাবা, শত পার্সেন্ট মার্ক পাবা। আর যখন তোমার শত পার্সেন্ট মার্ক পাবা তখন তোমার এসএসসির গণিত ক্লোজ হয়ে গেল, এই অধ্যায়টি, এই বিষয়টি, এই বিষয়টি তোমার ক্লিয়ার হয়ে গেল। এবং এই বিষয়ের উপর সাধারণ গণিতে সেট ও ফাংশনের সেট ও ফাংশনের আমার প্লেলিস্টে আছে, বীজগাণিতিক রাশি আছে, অনুপাত ও সমানুপাত আছে, ত্রিকোণমিতি আছে, পরিসংখ্যান আছে, এবং খুব তাড়াতাড়ি ওই যে ব্যবহারিক জ্যামিতি এইটুকু দিয়ে দেব, এবং উপপাদ্য উপপাদ্য এটা দিয়ে দেব, এবং পরিসংখ্যান, এই তিনটা অধ্যায় বাকি রয়েছে।
তোমরা চাইলে আমারটাও দেখতে পারো, অফলাইনে বা অনলাইনে যে টিচারের কাছে তুমি পড়ো না কেন, ক্লাস করো না কেন, তুমি দেখতে পারো। বা তুমি পড়া ছাড়াও যে পরিমাণ কন্টেন্ট অনলাইনের মধ্যে আছে, তুমি এইগুলা থেকে প্রিপারেশন নিয়ে তুমি হান্ড্রেড পারসেন্ট মার্ক পেতে পারো। ঠিক আছে, তাহলে শুরু করো, রুটিন লেখা শুরু করো শুরু করো এইগুলা নোট করো এবং পড়াতে পড়াশোনা শুরু করতে শুরু করো। পড়াশোনা কি করো, শুরু করো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে বা কোনো বিষয় নিয়ে আলোচনা করব। এতটুকু পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।